প্রত্যেক মুসলিম নারী ও পুরুষের জন্য নিঃসন্দেহে আল্লাহ সুবাহা প্রত্যেক যোগ্যতা সম্পন্ন ক্ষমতা সম্পন্ন মানুষের উপরে হজকে ফরজ করে দিয়েছেন ফারজা এল জাম যা অত্যন্ত প্রয়োজনীয় ফরজ দরকারি ফরজ লাজমি ফরজ বলা হয়েছে হসকে এই হজ অন্যান্য ফরজের মতো নয় আল্লাহ রসুল পাক সাল্লাম ফরজ এলজাম বলেছেন আবশ্যকীয় ফরজ লাজেমি ফরজ হচ্ছে হজ কাজেই হজ্যের জন্য প্রস্তুতি গ্রহণ করা দরকার এমন একটা মানুষের উপর যাদের জন্য হজ ফরজ হলো ফাইনাকাই রাজাদিতা পোহা আল্লাহ রসুল পাইক সল্লাল্লাহ তা আলাআলাই ইয়ালিহুসাল্লাম বলে দিয়েছেন তাকুয়াই হচ্ছে হজ্জার সব বড় প্রস্তুতি আল্লাহ সুবহান ওয়া তায়ালার হয় অন্তরে রেখে হজ্জের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে রসুল এ খুদা সল্লাল্লাহ তা আদায় আলাই ইয়ালিউসাল্লাম এটাই বোঝাতে চেয়েছেন তাকুয়াই হলো হজ্জের সবচেয়ে বড় প্রস্তুতি আর তাকুয়া বলা হয় মুসলিম জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ সুবান ও তালাকে ভয় করে চলা বা থাকা এটার নাম হচ্ছে তাকুয়া মানুষ দুনিয়াতে চলার যত জিনিসের দরকার আছে প্রত্যেক বিষয়ের উপর আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ থাকতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরে থাকতে হবে এটার নাম হচ্ছে তাকুয়া রাসূল পাক সাল্লাল্লাহু তা আলাইহ সালাম বলে দিয়েছেন আর এটাই হলো হজ্জের সবচেয়ে বড় প্রস্তুতি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় করা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়ালিহি وسلم এর আদর্শ মোতাবেক চলা ওয়ারকাবুল মাতায় আলেখলাসে বেসিম আতিল এহতিমাম হজ্জে যাওয়ার জন্য সওয়ারি প্রস্তুত করতে হবে সেটা হলো মনের ইচ্ছা আকাঙ্খাকে অত্যন্ত দুরুস্থ করে দুনিয়ার সমস্ত চিন্তা ফিকির থেকে মনকে পরিষ্কার করে একমাত্র দিকে নির্ধারিত কিছু মাসায়েল হজ্যের জন্য অতিরিক্ত রয়েছে এগুলোকে শিক্ষা গ্রহণ করতে হবে হজ্জা যাওয়ার আগেই

এখানে কিছু নিয়ম পদ্ধতি রাসুল সালাম বলে দিচ্ছেন আপনি যেখানে যাবেন পবিত্র নগরী মক্কা শরীফ এই জায়গায় ওই একই সময়ে একই দিনে আল্লাহর এই পৃথিবীর প্রত্যেকটা মুমিন মুসলিম যাদের উপরে হজ ফরজ হলো এমন সকলেই নির্ধারিত সময়ের মধ্যে একত্রিত হইতে হবে তাহলে পৃথিবীতে তো আসলে ছোট না কি নাকি আমাদের বাংলাদেশ আর পৃথিবী শেষ আর এই দুই তিন দেশের বাহিরে কি মুসলমান নাই পৃথিবীর সকল মুসলমানগণ সেখানে নির্ধারিত সময় একত্রিত হইতে হবে যাদের প্রতি আল্লাহ দিয়েছেন সারা পৃথিবীতে এমন কোন রাষ্ট্র নাই যে রাষ্ট্রে কোন মুসলমান নাই এমন কোন রাজত্ব পৃথিবীর বুকে নাই তাহলে সারা পৃথিবী থেকেই মুসলমানগণ সেখানে একত্রিত হবেন তাহলে এবার বুঝতে পারা গেল সারা বিশ্বের মুসলমানরা একই দিনে নির্ধারিত সময়ে যে জায়গায় উপস্থিত হবেন এখানে মানুষের চাপ ভিড় কম হবে না অনেক বেশি হবে কি রাসুল পাক সাল্লাম বলে দিয়েছেন প্রচন্ড ভিড়ের মধ্যে বীরকে এরায়া চলতে হবে যেমন ধরুন আসোয়াদে চুমু দিতে হবে এখন যারা সেখানে গেলেন এবং প্রত্যেকেই চেষ্টা করবেন আমি যেন হজরে আসবাদ চুমু দিতে পারি তাহলে হজরে আসোাদের নিকটে কি ভিড় হবে কি হবে না শয়তানকে পাথর মারতে হবে এটা হজ্যের নিয়ম প্রত্যেক হাজি সাহেবগণ ওই একই জায়গায় শয়তানকে পাথর মারার জন্য যেতে হবে সেখানে কি পরিমাণ বীর হইতে পারে মুজদালেভার মধ্যে রাত্রি যাপন করতে হবে বিনায় কুরবানি করতে হবে আরাফার ময়দানে সারা পৃথিবীর মুসলমানগণ সেখানে অবস্থান করতে হবে এই যে একটা প্রচন্ড ভিড়ের সৃষ্টি হবে সেই ভিড়ের মধ্য থেকে নিজেকে বাঁচায় রাখতে হবে যেন আরেকজন মুসলমানের কষ্টের কারণ আপনি না হয়ে যান আমার সাল্লাম এটাই বলে দিয়েছেন আপনার কারণে আপনি হজ করতে গেলেন আপনি হাজির সাহেবের কারণে যদি আরো দশজন হাজির সাহেব কষ্ট পায় তাহলে আপনি গুণাগার হয়ে গেলেন নিজেকে গুনাহ থেকে রক্ষা করার জন্য ওয়াজারু প্রচন্ড ভিড়ের মধ্যে সাবধানতা অবলম্বন করতে হবে ও তাকে ঈদ আল মুসলেমিন আইন দা এজ দে সবগুলো আল্লাহ রসুল পায় সকল বিষয়ে আমাদেরকে সাবধান করতেছেন সেখানে নির্ধারিত কিছু কাজ তো আপনাকে করতেই হবে কিন্তু আমলে কাসির করতে পারবেন না যে কাজগুলো হজ্জের নিয়মের বাহিরে এমন কিছু কাজ সেখানে করা যাবে না আরেকটা কথা সারা বিশ্বের সকল মুসলিম নারী পুরুষগণ যাদের জন্য হজ ফরজ হলো সেখানে যেতে হবে আল্লাহ রসুল পাক এই ফরজকে ফরজ এলজাম বলে দিয়েছেন ফরজ বাংলা অর্থ হলো আবশ্যকীয় ফরজ এটা এমন এক ফরজ যে ফরজ আপনার থেকে ফুত হয়ে গেলে কাজা হয়ে গেলে সেই ফরজ আপনি আরেকবার আদায় করতে হবে মরার পরেও হজ আপনার উপরে ফরজ হলো আর আপনি হজ করলেন না মৃত্যুবরণ করলেন আপনি মৃত্যুবরণ করার পরেও হজের ফরজ আপনার উপর থেকে যাবে না সেটা আদায় করে দিতে হবে যেমন ধরুন এক মুসলমান ভাই নামাজ পড়লো না মরে গেল তার নামাজ আর কেউ পড়তে হবে না এই নামাজের নামাজ না পড়ার কারণে যে ক্ষতি হলো যিনি নামাজ পড়লেন না শুধু তার উপরেই বর্তাবে আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে বোঝা পড়া করবেন এটি নিয়ে রমজান শরীফে রোজা নিয়ে রোজা ফরজ হয়ে গেল রোজা ছেড়ে দিলেন করতে পারলেন না এটা আল্লাহ এবং যিনি রোজা সাললেন তিনি এই দুইজনে বুঝবেন আর কেউ না কিন্তু হজ্জের ফরজ হলো আপনি মৃত্যুবরণ করলেও আপনার পক্ষ থেকে আপনার পরিবারের অন্য কেউ এই ফরজ আদায় করে দিতে হবে এখানে অতিরিক্ত কিছুই করা যাবে না ও সুরা প্রয়োজনের বাহিরে কোনো কাজ করা যাবে না ও রিয়া আর মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করা যাবে না আপনারা জানেন ওইখানে যে মানুষগুলো একত্রিত হবেন তাদের একজনেও কিন্তু ওই ফকির মিসকিন নয় সকলেই সম্পদশালী মানুষ আর ফকির মিসকিনদের প্রতি তো হস আল্লাহ তালা ফরস করেন নাই করেছেন কি বুনিয়াল ইসলাম ও আল্লাহ খামসিন মূল ভিত্তি শরীয়তের মোট পাঁচটি এর মধ্যে কলমা নামাজ রোজা জাকাত হজ সবার শেষের ফরজ হলো হজ হজের পূর্বে জাকাত যারা আমাদের মতো নিচু শ্রেণীর মানুষ টাকা পয়সার দিক দিয়া তাদের জন্য জাকাত দেওয়াও ফরজ না হজ করাও কি ফরজ না আর যাদের পকেটে অজস্র টাকা রয়েছে তাদের উপরে হজ করা ফরত হলো টাকা যদি কারো পকেটে থাকে তার মধ্যে অতিরিক্ত আরেকটা কাজ এই মানুষের মধ্যে বিরাজ করতে থাকে আর সেই কাজটা হলো আপনাকে অহংকার কেবরে বরত্ব এটা তার ভিতরে কাজ করতে থাকে যদি কারো পকেটে কোটি কোটি টাকা থাকে আর এমন কোটি আমাদের এ দেশে অভাব নাই বহুত রয়েছে পাকিস্তানি আমলে এই দেশের মানুষ বাইশ পরিবারের বিরুদ্ধে সংগ্রাম করেছিল করেছিল কি করে নাই এখন এই দেশে এমন বাইশ পরিবার হবে তাদের বিরুদ্ধে কোনো সংগ্রাম মানুষের কি নাই বাইশ পরিবারের বিরুদ্ধে তো সংগ্রাম মানুষ তখন করলো বাইশ শতেরও বেশি পরিবার হবে কোটি কোটি টাকার মালিক যারা তাদের বিরুদ্ধে মানুষের কোনো কথা নাই এই টাকা মানুষের পকেটে আসলে মানুষ অহংকারী হয় রিয়াকারী হয় আমার হুজুর পাক সাল্লাম বলে দিয়েছেন যত টাকা তোমার হোক সেখানে তুমি অহংকারী করতে পারবে না হ্যাঁ আমি টাকা খরচ করে এসেছি তোমার কারণে হোক যে আমি যেতে পারবো না আরে তুমি যাকে বললে তিনিও তো টাকা খরচ করে এসেছেন নাকি বাংলায় সেখানে চলে গেছেন কি কর কোন মানুষের কষ্টের কারণ তুমি হতে পারবে না অতিরিক্ত কোনো কাজ তুমি করতে পারবে না বলতে না এবং নিজের গরত্বের জাহির করতে পারবে না আমি উমক ঢাকাওয়ালা মানুষ তুমি জানো আমি কে এইভাবে নিজের গরত্বের জাহির করতে পারবে না ওয়াইজা আল মুসলিমিনা ইনদাল ইসদিহাম প্রচন্ড চাপের ভিতরে থেকেও কোন মুমিনের কষ্টের কারণ তুমি হতে পারবে না যদি আপনি হজজে যায়া কোনো হাজী সাহেবের কষ্টের কারণ হয়ে যান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি আপনাকে সাবধান করে দিয়েছেন আল্লাহ রাখের সাবধান মানি যে গ্রহণ করবে না আপনারা কি মনে করছেন পাক তাকে সাফত করবে কি করল্লা রসুল পাক সাবধান করেছেন এই কাজ তুমি করতে পারবে না এরপরে করলেন এরপর আপনি কি রাসোল পাকের এর আশা করতে পারেন আমার হুজুর পাক ওই সমস্ত লোকদেরকে কখনো সাফাত করবেন না তবে হ্যাঁ এখানে যেখানে আপনারা হস করতে গেলেন আপনারা তো সবাই টাকাওয়ালা মানুষ কেউ ফকি নির্কুলা না আপনি যত টাকা হস করতে গেলেন ঠিক ওই পরিমাণ টাকা যদি গরিব মিসকিনকেও দান করে দিয়ে আসেন সেখানে তাহলে আপনার টাকার কোনো কমতি হবে না ঠিক করলাম না ভুল করলাম ওইখানে অনেক গরিব মানুষ একত্রিত হয় দানের আশায় ওরাও মুসলিম কোন মুসলিম সেখানে যেতে পারে না গরিব লোকরা যারা এখানে একত্রিত হইল হইল দানের আশায় তাদের প্রতি দয়া করো তাদের প্রতি দয়া করার অর্থ হলো তাদেরকে সহযোগিতা করো সাহায্য করো অসুফকারা একদম গরিব লোকদেরকে যে কোনোভাবে তাদের অভাব অভিযোগ পূরণ করে দাও নেতা কোনো মিমান আমিন হুল্লাহ মিনাল হুম এই কাজগুলো করলে কি হবে যদি যদি আপনি কোনো হাজি সাহেবের কষ্টের কারণ না হন হজুরে আশুয়াদের মধ্যে আপনার দ্বারা যদি কোনো হাজি সাহেব কষ্ট না পায় শয়তানকে পাথর মারার সময় কোনো হাজী যদি আপনার জন্য কষ্ট না পায় যদি কোনো গরিব মানুষের সঙ্গে অসৎ আচরণ করে থাকেন যাবে না ফকিনের pula সর এখান থেকে আমার অনেক কাজ আছে ঠিক বড় লোকের এরকম কয় না গরিবদেরকে ভিক্ষার জন্য গেলে কি করে তারা যাও এখন সময় নাই আর আল্লাহ রাব্বুল আলামিন কয় কি হাম্মা সাইলা আল্লাহ রব আলিন কেউ যদি তোমার কাছে প্রার্থী হয় সাহায্য প্রার্থনা করে সাবধান তাকে কখনো ফিরাইয়া দিবে না যদি দিতে না পারেন সুন্দর কালামের দ্বারা তাকে বুঝাই দিতে হবে যে ভাই দেওয়ার মতো এখন নাই দিতে পারতেছি না তুমি অন্য সময় আসো সুন্দর কালামে তাকে বিদায় করতে হবে ধমক দেওয়া যাবে না এখন যে সমস্ত লোকেরা গরিবকে ধমক দিল না গরিবের সহযোগিতা করলো দুর্বলকে ধমক দিল না টাকা পয়সা দান করলো এই কাজগুলো যারা করবে সেখানে যায় আমার বাংলাদেশের আবহাওয়া পরিবেশ আর মক্কের শরীফের পরিবেশ কিন্তু একরকম না নাকি না বুঝেন না এটা ওই দেশের বাতাস একরকম এই দেশেরই বাতাস আরেক রকম আপনার সর্দি জ্বর হইতে পারে সেখানে গেলে হইতে পারে কি পারে না ইন্দোনেশিয়ার বাতাস বাংলাদেশি বাতাসের মতো নয় তাই বলে কি ইন্দোনেশিয়ার মুসলমান মক্কা শরীফ যাবে না যেতে হবে শ্রীলঙ্কার মুসলমান পাকিস্তানের মুসলমান সমস্ত দুনিয়ার মুসলমানেরা সেখানে একত্রিত হবেন কোন দেশের মানুষের পরিবেশের সঙ্গে মক্কা শরীফের পরিবেশের কোনো মিল নাই আমার হুজুর পাক বলেন যারা হজ্জের সময় এই কাজগুলো করবে দুর্বলকে সহযোগিতা করবে গরিবকে সাহায্য করবে হজ্জের নিয়মসমূহ মেনে চলবে তার মতো আরেকজন হাজির সাহেবের কষ্টের কারণ না হবে নিজের বরত্বের জাহির যখন তিনি করবেন না লেতাকোন কোন মিম্মান আমিনহুল লাহ মিনাল হুমাল্লাসলাম অবশ্যই অবশ্যই লামে তাকিদের দ্বারা আমান্নবী মোহাম্মদ সাল্লাল্লাহ সালাম। এ কথাটি বুঝিয়ে দিয়েছেন কোন প্রকারের অসুখ বিসুখ আমার শহরে পেট খারাপ সর্দি কাশি এর কোন রোগ আপনার হইতে পারে না হবে না সেই নিরাপত্তা আল্লাহ সুবহান ওয়া taala হাজী সাহেবদের জন্য দান করতেছে সুবহানাল্লাহ আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আল্লাহর বল আলামিনের এই নিরাপত্তার বিষয়ে আগে লামে তাকীদের দ্বারা কথার গুরুত্ব তিনি অনেক বুঝিয়ে দিয়েছেন এরপরও তো দেখা গেছে এই নিরাপত্তা আল্লাহ তালা দেওয়ার পরেও হাজির সাহেবদের অনেক অসুখ বিসুখ সেখানে হয়ে যায় হয় কি হয় না আপনারা মনে করবেন আপনারা বুঝে নেবেন এটাই যে হাজি সাহেবের মক্কা শরীফে যাওয়ার পরে অসুখ হলো বিভিন্ন রূপ তাকে ধরল নিঃসন্দেহে এই লোকটা আল্লাহ রসুল পাককে অসম্মান করেছে আল্লাহ রবুল আলমিনের ফরমানকে সে অমান্য করেছে তাই তার অসুখ বিসুখ হয়েছে যদি আপনি হুদুর পাককে মেনে চলুন কোনো রোগ আপনার হবে না এই সময়ের মধ্যে তোমার সঙ্গী সাথী হাজি সাহেবদেরকে সম্মান কর এগুলো আল্লাহ রসুল পাক বলতেছেন ওয়াল যে মূল আদা বাবা হেফি রাস্তার মধ্যে হজ্জের যাওয়ার সময় অন্যান্য হাজি শব্দের সঙ্গে সৎ ব্যবহার ভদ্র আচরণ তোমরা করো ওয়ালাইকুম বিতকত ও الاحتشام এবং এই অবস্থার মধ্যে এই সময়ের মধ্যে তোমরা আল্লাহ রাবুল আলামিনের ভয়কে কালবের মধ্যে জাগ্রত রাখো আল্লাহ তালার প্রতি নিজে লজ্জিত হও প্রচন্ডভাবে লজ্জিত হয়ে থাকো আল্লাহ তালার সামনে ওয়াহাফিজু আলা সালাত নামাজের সংরক্ষণকারী হও ফা ইননা হাফিজিন রা'সুন নিজাম জেনে রাখা দরকার প্রত্যেকটা মুমিন লোকের এই নামাজ হচ্ছে ধর্মের মাথা রাসুন অর্থ কি মাথা এখন ধরুন আমরা এখানে মানুষ আছি এই গলা থেকে উপরে টুকু যদি বাদ দেওয়া হয় বাদ দিলে আমরা জিন্দা থাকতে পারবো কি কর কেন মাথা নাই সে মৃত্যু হয়ে গেল নামাজ যেই মোমেনের আমলের মধ্যে নাই তার অবস্থাও ঠিক ওই রকমই হবে কাজে আমাদের প্রত্যেকটা মানুষ আল্লাহর হুকুম রসুল পাক প্রতি ভালোবাসা নামাজের প্রতি ভালোবাসা मोहब्बत এগুলো আমাদের প্রত্যেকের করা দরকার করতে হবে এগুলো পালন করে এখান থেকে ইমান সহ বিদায় নেওয়া তৌফিক আল্লাহ সুবহান আমাদের সকলকে দান করুন সফল বলুন আমিন ওয়া আখির দাওয়ানা wọn àfahàn náà wà nìyẹ kó nzara mọri àfésín sunmi kù.